আসসালামু আলাইকুম সবাইকে Transport Talker এ স্বাগতম। আপনারা যে দেখতে পাচ্ছেন Tata L P O one six one six মডেলের চ্যাসিস, এই দুটো চ্যাসিস যুক্ত হতে চলেছে লিটন ট্রাভেলসের বহরে। হ্যাঁ, যশোরের গর্ব নামে খ্যাতি পাওয়া লিটন ট্রাভেলসের বহরে অবশেষে লিল্যান্ড বাসের পরিবর্তে Tata Bus সংযুক্ত হতে চলেছে। আর এই Tata Bus বা লিল্যান্ড বাস দিয়ে যশোরের গর্ব বলাটা কতটা যুক্তিসঙ্গত সেটা আপনারাই বিবেচনা করে দেখবেন। আসলে শুধু পকেট রুটে গাড়ি চালালে আর সার্ভিস একটু ভালো দেওয়ার চেষ্টা করলেই গর্ব হওয়া যায় না, সেখানে বাসেরও একটা মানে লেভেল থাকা দরকার, তাই না? তো দুই পিস হিনো আর এক পিস আর এম টু বাস দিয়ে কিন্তু যশোরের গর্ব হওয়াটা টাফ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যশোরের গর্ব যদি এখন পর্যন্ত কোনো বাস থেকে থাকে বা ছিল যদি বলি, তবে সেটা অবশ্যই ঈগল পরিবহন। কারণ ঈগলের মতন সেই যাত্রী চাপ এবং ঈগলের মতন যে গাড়ির প্রেশার, এটা কেউ কখনো যশোরে এখন পর্যন্ত দিতে পেরেছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা আপডেট। আর যারা লিটন ট্রাভেলসকে যশোরের গর্ব বলেন তাদের জন্যই বাড়তি কথাগুলো বলা। তো আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Transport Talker এর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও Transport Talker এর ইনস্টাগ্রাম আপনারা ফলো করতে পারেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।